শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশ যেন নতুন করে জন্ম নিল ক্রিকেটে। আর সেই জয়ের পর টাইগারদের জন্য বর্ষণ হলো পুরস্কারের বৃষ্টি। কে পেল ম্যাচ সেরা, কে পেল বিশেষ পুরস্কার, পুরোটা জানবো আজকের এই ভিডিওতে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ক্রিকেট দুনিয়া চিরতরে প্রতিদ্বন্দ্বিতা। তবে এবার ক্রিকেট শুধু হার জিতা নয়, লজ্জা ডুবে গেছে শ্রীলঙ্কা। ম্যাচের সেরা হলেন লিটন দাস। একত্রিশ ইনিংসের পর দুর্দান্ত ফিফটি করে নিজের জায়গায় আত্মবিশ্বাস করে ফিরলেন তিনি। পুরস্কার ম্যাচ ম্যাচ সেরা ট্রফি এবং নগদ পাঁচ হাজার ডলার। শান্তর কথা না বললে নয়, নেতৃত্ব, ঠান্ডা মাথায় ব্যাট হাতে কার্যকরী ইনিংস। পুরস্কার হিসেবে পেয়েছেন game changer of the match. Taskin Ahmed আগুন ঝরানো বোলিং, প্রতিপক্ষের স্টাম্প উড়িয়ে দিলেন। বেস্ট বোলার হিসাবে অব the ম্যাচের পুরস্কার উঠে গেল তার হাতে। বাংলাদেশ দল পুরো ম্যাচে দুর্দান্ত ফিল্ডিং করেছেন, এই কারণে দল হিসেবে পেয়েছেন স্পিনে ফেয়ার প্লেয়ার অ্যাওয়ার্ড, স্পন্সরদের পক্ষ থেকে নগদ বোনাস। অবশেষে পুরো দলের জন্য আরও একটি চমক। ম্যাচ শেষে বিসিবির পক্ষ থেকে ঘোষণা করা হয় প্রত্যেক খেলোয়াড়দের জন্য অতিরিক্ত পারফরম্যান্স বোনাস, যার পরিমাণ কয়েক লাখ টাকা। এই জয় শুধু একটা জয় নয়, এটা টাইগারদের আত্মবিশ্বাস ফিরিয়ে পাওয়ার গল্প। লিটন, শান্ত, তাসকিন তিনজনই দেখিয়ে দিলেন টাইগাররা ঘুরে দাঁড়াতে জানে। কমেন্টে লিখে জানান আপনার মতে কে ছিল সেরা পারফরম্যান্স।